হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো দেখো, এটা একটা ইটভাটা। তো এখানেই আসি, এখানে যত ভিডিও হয় আমার বাড়ির কাছাকাছি। তো বাড়িটা ঠিক আমার এই দিকে, আমি বেশ ভাড়া থাকি এই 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 ঠিক নারকেল গাছের এই দিকটাতে। তো এখানেই থাকি, আর এটা ঠিক বাড়ির পাশেই এটাই এখানে। তো এখানে দেখো অনেক ইট বানানো হয়। এটা একটা ইট ভাটা, তোমরা দেখেছো আর বন্ধুরা জানো আমার সব ভিডিওগুলো একটা ইট ভাটাই হয়। তো এতদিন বন্ধ ছিল এই জায়গাটা, এতদিন বন্ধ ছিল, তো বন্ধ ছিল, তো এখানেই এখন আবার চালু হয়ে গেছে। তো এখানেই আসি, এখানেই সারাদিন আমার নানান রকমের ভিডিও। জায়গার প্লেসটাও কিন্তু খুব সুন্দর, আমার খুব ভালো লাগে। আর এই সেই ভাইরাল তাল গাছ, এই সেই ভাইরাল তাল গাছ। তো এই তাল গাছের যত তাল গাছের কাছেই কিন্তু আমার সমস্ত ভিডিও, তাল গাছের সামনেই আমার সমস্ত ভিডিও। তো এখানেই তাল গাছ, আর এই বটগাছটাও আছে, অনেক ভিডিওতে আমার এই বটগাছটাও আছে। তো এখানেই আসলাম সেজে গুজে, অনেক ভিডিও বানিয়েছি। তো এখন প্রায় সন্ধ্যা হয়েই যাচ্ছে, আর এখানেই সময়গুলোকে নষ্ট করে দেই। তো আমার তো খুব ভালো লাগে এই জায়গাটাতে। তো ওই যে আমার দেখো পিছনে ক্যামেরাম্যান দুটো, তোমরা বলো না যে ক্যামেরাম্যান, ওই যে এই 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 দুজন হচ্ছে আমার ক্যামেরাম্যান, এই দুজন, হ্যাঁ এই ক্যামেরাম্যান এরাই থাকে আমার সাথে, বেশিরভাগ এই থাকে আমার সাথে। এই যে লম্বা করে যেটা আছে, ওই থাকে আমার ক্যামেরা, ওই আমার ক্যামেরাম্যান। তো এখানে অনেক ভিডিও বানিয়েছি, তোমাদের অনেক ভালো লেগেছে বা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমরা অনেক আমাকে ভালোবাসা দাও। আর আশা করছি আরও ভালোবাসা পাওয়ার জন্য আরও ভালো ভালো ভিডিও আমি তৈরি করব। তো একটা ছোট্ট করে মিনি ব্লগ দিলাম তোমাদের কাছে, ছোট্ট করে একটা মিনি ব্লগ দিলাম তোমাদের কাছে। তো এই ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করবে। আর এই দেখো, এ দেখো ভিডিও, এই দেখো ইটগুলো বানানো হচ্ছে, ঠিক আছে, এই দেখো ইট ভিডিওগুলো বানানো হচ্ছে। তো খুব ভালো লাগে এখানে, আমার তো ভালো লাগে এখানে। আর এই যে তাল গাছটা, এই যে সেই তাল গাছ, সেই ভাইরাল তাল গাছ, এইটাই ভাইরাল তাল গাছ। এখানে কিন্তু অনেক ভিডিও আছে আমার। তো কেমন লাগলো ভিডিওটা বা ছোট্ট মিনি ব্লগটা? বাড়ি যাব এখন। তো মোটামুটি অনেক ভিডিও বানিয়েছি, তো ভাবলাম আর এই শাড়িতেই আজকে দেখো, আজকে এই শাড়িতেই আসলাম এখানে আজকে। এরকম অনেক যারা যারা কাজ করেছে, তারা ইট বানিয়েছে, তারা সব বাড়ি ফিরে যাচ্ছে, তারা সব বাড়ি চলে যাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা রইল সকল বন্ধুদের জন্য, আমার প্রিয় সমস্ত বন্ধুদের জন্য অনেক ভালোবাসা রইল। বাই।